নমস্কার, খবর পড়ছি চ্যানেল নিউজ ইউএনআই থেকে। গরু এবং মানব পাচারকারীদের অত্যাচারে সাধারণ পরিবারের মানুষ অসহায় হয়ে উঠেছেন। পুলিশ ও এদের মদত দিচ্ছে বলে অভিযোগ উঠেছে। বিলোনিয়া মহকুমার ঋষ্যমুখ ফাঁড়ির এমন ঘটনায় এলাকার লোকজন হতচম্বিত। দুর্গাপূজাকে কেন্দ্র করে দুই সম্প্রদায়ের মাঝে ঘটে গেল বড় ঝামেলা। বাড়ি ঘরের ভেতরেই ঝামেলা ঘটেছে। গণপ্রহারে ভাঙচুর কদমতলা বাজারের দোকানপাট। এলাকা পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক হয়ে গিয়েছে। এই ঘটনার খবর পেয়েই সঙ্গে সঙ্গে পুলিশ সুপার সহ কদমতলা থানার পুলিশ ওই স্থানে এসে পৌঁছায়। টিএসআর থাকলেও সকলেই অসহায়। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার কদমতলায়, দেখুন বিস্তারিত।
নাম কি তোমার?
সুরজিৎ সেন,
বাড়ি কোনখানে?
ঋষ্যমুখ রামনগর।
ঋষ্যমুখ নামনগর। কি হয়েছে মানে উম, একটা ঘটনা তোমার সাথে হয়েছে যার জন্য তুমি আর তোমার বাবা বাড়ির বাইরে আছো, কি হয়েছে এমন?
দাদা, আমরা বাড়ি তো বর্ডার লগে, তারা গরু পাচার করো, মানুষ পাচার করে, আমরা বাড়ির সামনে দিয়ে যেতে হয় তারা লইয়া। তো তারা কিছুদিন আগে একবার গরু ধরা খাইছে, তা আমরা সব আমরা কয়েকজন সন্দেহ করছে, তারপর আমরা প্রমাণ শুদ্ধ তারা বাড়ি করে দিছি। তারা তারা এবার মিটিং করে তারা কিটা করছে জানে না। তখন আবার ধরা খাইছে, তো গাইছে আমার বিকালবেলা ফোন করে হুমকি দিছে যে আমি এই যারা ব্যবসা করে তারা, এ হারদন সেন, এ সুজিত সেন, সমীর সেন আর হচ্ছে সুব্রত মজুমদার।
তারা কারা? আচ্ছা,
তো আমি এরপরে গেছি না।
তারা মানে ওই পাচার বাণিজ্যে যুক্ত আছে, তোমরা বাড়ির সামনে দিয়ে আপ ডাউন করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা বাড়ির সামনে দিয়ে লয়ে যাই, আমরা বাড়ির লোকে তারা বাড়ি।
আচ্ছা, হুম হুম হুম
তারপরে আমারে হ্যার পরের দিন দিনকে ফোনে হুমকি দিয়েছে একটার সময় বিকেলবেলা। হ্যাঁ, পরের দিন সকাল এগারোটার সময় আমার বাড়ির সামনে আছে। আমার আমার বাড়িতে বাইর করছে ফোন করে, এবার ফোন করে আবার আমার কয় এদিকে এদিকে করে লেগে গেছে সামনে।
হুম
আমার কাছে ভিডিও সব আছে, আমার কাছে ভিডিও করে আমি গেছি। এবার যাই আসলে মোবাইল ঠিক জানি করে আমার টানে, মানে যে তারা যেন বই হেন যায় তো হেন মারবো টারবো এরকম কিছু আছে। তারপরে হেন আমার মারা শুরু করছে তারা। যে ভালো এই জানা করছে, প্রথমবার মারছে সমীর সেনে আর হারদন সেনে।
কে? আচ্ছা,
এরপরে লাস্টে এবার সুব্রত মজুমদারও আইছে।
কি একটা চেইন দেখলাম হাতের মধ্যে, কইলো যে কোন বাবারে কিতা নিয়ে আইবার লেগা।
হ্যাঁ, হারদন সেন আমার চেইনটা ছিঁড়ে লাইছে, এরপরে এই গলা থেকে ছিঁড়ে লেগে গেছে।
আচ্ছা,
তো এরপরে আমি যখন চেইন ধরার লাগে কইছে তোমার তোমার কোন বাবা আছে, তোমার কোন বাবার লইয়া। আমি ঠিক আছে, আমি প্রশাসন জানাবো, সব আমার কিনে আছে, তুই যাস না থানাতে, কিচ্ছু লাভ হতো না এমনি কর। তা আমি হ্যাঁ, আমি এই ডোরা বাড়ির দিকে গেছি না।
থানা কি না আছে? আচ্ছা, হুম
তারপরে আমার মারও মারধর করছে। তো এবার আমার বাবা তোর কাছে বিজু আছে, বাইক যা, তাড়াতাড়ি মোবাইলটা থানার যা। তো আমি থানার দিকে তাহলে থানার থেকে তারা ঘিরে লাগছে আমার।
হুম থানার থেকে ঘিরে লাইছে বলতে কে গেছে?
মানে থানার যে দিক রোডটা দিয়ে যায়, থানার সামনে তিনজন বয় রাখছে, আবার থানার দিক দিয়ে আমি থানার দিকে যাইতে না পারে, থানার পিছন দিয়ে দৌড়ে ছুটছে আমার
মা মানে থানাতে তুমি যাতে না ঢুকতে পারো এই কারণে থানার সামনে পাচারকারীরা।
বয়ে রয়েছে।
আচ্ছা,
এরপরে এবার লাস্টে আমি এবার হিনতে আবার পরে আমি এবার কিতা করছি, একটা বিএসএফ আসছিল তার কাটাতে, আমি তাই স্যারটারে কইছি, তো স্যারে আমার কাছে তুই ক্যাম্পে যা। তারপর আমি সিধা ক্যাম্পে গেছি, আমি হ্যাঁ আশ্রয় দিছি না ক্যাম্পে।
ক্যাম্পে গিয়ে আশ্রয় নিছো? আচ্ছা।
স্যার এমনি এমনি আমি বলে আমরা লাগাই দিছি, ওখানে আমার মারতাছে। তো এখন তুই আমরা কিটা লাগাইছ, তো তো কিছু লাগাইছ না, ঠিক আছে আমরা থানার কথা কইতাছি।
হুম হুম।
থানার তারা কথা কইছে, এবার থানার কইছে আয়া আমার, হ্যাঁ তাই এবার আমার লয়ে যেতে কইছে আয়া, তারা থানা তোমরা আইছে না, আমার কাছে আমি যেতাম।
বিএসএফ এবার থানারে কইছে?
আমি কইছি আমি যেতে পারি না, তারা তো নিজে বয়া রয়েছে, আমি বাড়িলে মারবো আমারে।
ওই থানাতে তুমি ঢুকবা কেমনে? পাচারকারী তো থানাতেই বলিছে।
হ্যাঁ নিয়ে এবার বিএসএফ ক্যাম্পে নিজে তারা বয়া রয়েছে, না আমি যাতে বাড়ি দিয়ে না পারি আনতে।
আচ্ছা।
এরপরে আমি এবার তারা আবার স্যার তারা এবার একটু হেল্প করছে আমারে, আমি আরেক সাইড দিয়ে বাড়ি লুকিয়ে গিয়ে আমি এবার ঋষ্যমুখ থানা যেতে পারছি না, আর আমি বিলোনি আয়া পিএসসি কমপ্লেন দিছি, এটা
আর ঋষ্যমুখ থানাতে আর এটা পারো নাই?
পারি নাই আমি তো, আমি
ঋষ্যমুখ থানা ওই জায়গাতে আর তোমার কোনো সহযোগিতাও করছে না?
না করছে না। এরপরে হ্যাঁ বিলোনিয়া আগে করছি, ওই বিলোনিয়া করবার পরে এবার হিয়ানতে এবার আমি বাড়িতে গেছি রাত্রে, আমরা বাড়িতে গেছি সবাই রাত্রে এগারোটার সময় আমরা বাড়ির মধ্যে আয়া মানে হাল্লা চিল্লা করছে, টিন টিন ভাঙি দিছে।
আয়া পড়ছো বিলোনিয়া। আচ্ছা।
এবার গেটের তো অনেক মানে লাইট দিয়ে বাড়িটা দিছে, মিষ্টি মিষ্টি ব্যবহার। তো এবার আমরা এবার অনেক ফোন টোন করছি চারিদিকে, কেউ মানে ঋষিমুখ তো কল রিসিভ করে না, আমার কাছে কল হিস্ট্রি সব আছে, কল রিসিভ করে না তারা।
থানা এবার রিসিভ মানে
আমি অনেকবার ফোন করছি রিসিভ করার মতো, কল রুম কন্ট্রোল রুমের নাম্বার দিছে আমার বিলোনিয়ার থেকে, তারা এরপরও রিসিভ করে না।
এবার রিসিভ করাই বন্ধ। আচ্ছা।
এরপরে আমি আগরতলা হেড কোয়ার্টারে ফোন করছি, নাম্বার লইয়া গুগল থেকে, এবার তারা এবার বিএসএফ তারা একটু হেল্প করছে, অন্যান্য কথা কইছে। এর বিশ মিনিট পরে দেখে বিশ মিনিট ভিতরে আমার বিএসএফ টোয়েন্টি মিনিট মেয়ে আড়াইতে পাস। এর বিশ মিনিট পরে দুইটা বাইক আছে থানার থেকে আয়া আমার জিজ্ঞাসা, হ্যাঁ অফিসারও আছে, হ্যাঁ আমরা বাড়ির সামনে আছে অফিসারও আছে।
থানার থেকে আইছে? আচ্ছা আচ্ছা।
এবার আয়া কইতাছে যে প্রথমবার কি লাগে থানাত গেছি না। আমি কইছি স্যার কেন যেতাম, থানার সামনে তারা বয়ে রয়েছে, তারা কয় থানার ওসিটা যে কি লাগে গেছি না।
কে জিজ্ঞেস করছে কথাটা?
আমি স্যার আপনার কাছে আমি ফোন করছিলাম অনেকবার, তারা তো আমার বাড়ি ইয়ে থানার সামনে অলরেডি বয়ে রয়েছে, আমার যাইতে দিতেছে না।
আচ্ছা। তারা কইছে থানা কিনা আছে।
হ্যাঁ থানা কিনে আছে, থানা কিনা করবে, আমি সেই থানাত গেছি না, কারণ থানা কিনা আর কয়ে লাইছি থানার যাই আমি কিতা করবো, তো আর গেছি না, আমি বিলোনিয়া কমপ্লেনটা দিছি।
আচ্ছা। হুম।
তো বিলোনিয়া আমি আমার প্রথমবারে স্যার তারা গাড়ি দিছে একটু, বাকিটা আমরা গাড়ি রিজার্ভ করে লাস্টে বিলোনিয়া আসি।
তো বিলোনিয়া আইসো কেমনে? মানে বিএসএফ সহযোগিতা করছে?
হ্যাঁ একটু সহযোগিতা করছে। আবার এখন তারা এখন কইতাছে যে আমি লাগাই দিই, তারা পেটে লাথি মারছি, এই তারা ব্যবসা করতে দিতেছে না কেরে।
হুম। কারা রে এ পাচারকারীরা?
হ্যাঁ হ্যাঁ এখন আমার আমার ফোন করে কইতাছে যে আমি কেসটা উঠে লেতাম, নাইলে বাড়ি থেকে যেত না, বাড়ি ঘর জ্বালাই রাখবো, কয়দিন বাড়ি না, যে কোনো একটা মিথ্যা কেসে আমার আটকাইবো আটকাইবো এমনভাবে।
মানে আগামী দিনেও তুমি সুরক্ষিত না?
হ্যাঁ শুরু করে না আমার আটকাইবো আটকাইবো, যে কোনো কিছু আটকাই দিব কইছে আমারে, তো কেসটা উঠাইতে লাগবো।
আচ্ছা।
আমি কইছি না আমার তো
এর মানে তো সামনের দিন তোমার কোনো ক্ষতি হইলে তারাই দেয়।
হ্যাঁ আমার তারাই দেয়, তারা ছাড়া অন্য কোনো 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 ক্ষতি নাই। কিন্তু তখন তারা কইতে আমি কইছি ঠিক আছে, আমার যে গলার চেইনটা লয়ে গেছে আমার মার এটা প্লাস আমার মোবাইলটা যে ভাঙছে, এই দিলে আমরা বইয়েন কথাবার্তা কন, তারপর আমরা কেস উঠাম।
আচ্ছা। হুম। এখন তোমার বাবা কই, তুমি কোনখানে আছো, তোমার মা কই?
আমি আজকে দুই দিন ধরে বিলোনিয়া আসি, বাড়ি যেতে পারতাছি না। আমার বাবাও বাড়িতে নাই, বাবাও আমার একটা মানে মেশোর বাড়িতে এখন আশ্রয় নিয়েছে, শুধু মা তো মোবাইলে তো কিছু করতো না, এই লাগে মা বাড়িতে আছে, শুধু মা
মানে তাদের অভিযোগ কি যে তাদের তারার
কেসটা উঠে দেন, নাহলে তারা আমার বাড়ির ঢুকে দিত না, মারা গেল।
না না প্রথম অভিযোগটা কি, মানে পাচার বাণিজ্যের খবর কইয়া দিছো?
হ্যাঁ আমি পাঁচ মানে যে বলে খবর কইয়া দিছি, যেটা আমি কইছি না তার কাছে কইছে প্রথমবার প্রমাণ আছে, প্রমাণ আছে কইছে, এরপরে তার কাছে কিন্তু প্রমাণ টমাণ নাই
হুম। তোমার বিরুদ্ধে এমন কোনো প্রমাণ নাই?
না। এরপরে থানার মধ্যে তারা যায় কইছে আমি বলে বাংলাদেশ থেকে মানুষ উঠতে লাগছি, এ বাংলাদেশের অবৈধ জিনিস পাস করতে লাগছে যে এলে তারা আমাদের গ্রামের লোক দেখছে, এর লেগে আমার দূরাইছে।
মানে শুভাকাঙ্ক্ষী হইয়া গ্রামের।
হ্যাঁ, এরপরে তারা এটি থানার মধ্যে যায় কইয়া দিছে আগে দেখতে, তো যে সময় আমার দূরাইছে এই সময় তা আমি আবার ভিডিওর মধ্যেও কইছি দেখেন আমি কালকে অলরেডি থানাতে সব কইয়া আইছি তোর ব্যাপারে, কোনো সমস্যা নাই, এটাও কইছে ভিডিওর মধ্যে আছে।
আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথাটা শুনছি।
তো লাস্টে এবার আমি এটা হওয়ার পরে আমি
মানে থানার সাথে মোটামুটি সবকিছুই কনসাল্ট আছে তাদের।
হ্যাঁ তারা সবাই ইয়ে আছে।